আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম শারদ উপহার নশিপুর রেল সেতু। লিখেছেন মামুন ফারুক। দীর্ঘ অপেক্ষার অবসান হয়েছে। অবশেষে স্বপ্নপূরণ হয়েছে মুর্শিদাবাদবাসীর। শিলান্যাসের কুড়ি বছর পর নশিপুর রেল সেতু দিয়ে গত মহালয়ার দিন গড়িয়েছে যাত্রীবাহী রেলের চাকা। চলতি বছর লোকসভা নির্বাচন শুরুর আগে কৃষ্ণনগর থেকে ভার্চুয়ালি নশিপুর রেল সেতুর উদ্বোধন করেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবছর দিলেন শারদ উপহার। দু হাজার চার সালে এই রেল সেতু তৈরির শিলান্যাস করেছিলেন প্রাক্তন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদব। ছেচল্লিশ কোটি সত্তর লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল সে সময়। কথা ছিল দু হাজার দশ সালে রেল সেতুর কাজ সম্পন্ন হবে। কাজও শুরু হয়েছিল। সাতশো আটান্ন মিটার দীর্ঘ এই রেল সেতু নির্মাণ প্রায় শেষ পর্যায়ে পৌঁছেও জমিজটে থমকে যায় সেতুর ভবিষ্যৎ। বাকি থাকা এক শতাংশ কাজ মিটতে লেগেছে দীর্ঘ চোদ্দ বছর। এক্ষেত্রে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কিঞ্চিত ভূমিকাও অস্বীকার করা যায় না, বলছেন এলাকার মানুষজন। তিনি রেলমন্ত্রী থাকাকালীন অর্থ বরাদ্দ করেছিলেন। পরে জমিজট কাটাতেও তাঁর ভূমিকাই ছিল মুখ্য, দাবি সূত্রের। মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্মদিনে যখন সেই সেতু দিয়ে রেলের চাকা গড়াল, তখন তা নিয়ে আহ্লাদের শেষ যে থাকে না তা বলাই বাহুল্য। মধ্যবঙ্গের এই সেতু সহ দু কিলোমিটার মতো রেলপথ দিয়ে রেল গড়ালে উত্তরবঙ্গের সঙ্গে সহজ হবে যোগাযোগ, উন্নতি হবে পিছিয়ে পড়া তকমা লাগা মুর্শিদাবাদ জেলার ব্যবসার। একথা অনুধাবন করেই প্রাণরঞ্জন চৌধুরী, প্রতিভারঞ্জন মৈত্র, অর্পণাপতি ভট্টাচার্য, চিত্তরঞ্জন মজুমদার, শান্তনু ঠাকুর, জেলা ব্যবসায়ী সমিতির বর্তমান যুগ্ম সম্পাদক স্বপন ভট্টাচার্য, পরবর্তী সময়ে প্রয়াত এ আর খানের মতো মানুষজন নানান সময় সেতুর দাবি জানিয়ে এসেছেন। ঘটনাচক্রের সোনালি দিনে তারা অনেকেই প্রয়াত। উনিশশো সাতচল্লিশ সালে রেলপথ চালু ছিল। অবিভক্ত ভারতের বর্তমানে বাংলাদেশ থেকে মেঘালয় এবং অসমে হাজার হাজার টন কয়লা সরবরাহ হতো এই পথ দিয়ে। স্বাধীনতার পর কোনো অজ্ঞাত কারণে রেলপথটি বন্ধ হয়ে যায়। তার সাক্ষী ভাগীরথীর বুকে আজও দাঁড়িয়ে থাকা সেতুর দুই স্তম্ভ। সেদিক থেকে স্বাধীনতার সাতাত্তর বছর পর সেই সেতু দিয়ে রেল গড়ালো দু হাজার চব্বিশ সালে। জেলার ইতিহাস বলছে, উনিশশো আশি সালে গণকণ্ঠ পত্রিকার পক্ষ থেকে এই বিষয়ে উদ্যোগী হয়ে তৎকালীন রেলমন্ত্রী কমলাপতি ত্রিপাঠীকে প্রথমে একটি চিঠি লেখা হয়েছিল। সেদিনও দাবি ছিল দু কিলোমিটার রেলপথ সহ সেতু নির্মাণের। অবশেষে নরেন্দ্র মোদীর জমানায় অশ্বিনী বৈষ্ণবের হাতে সূচনা হল এক ঐতিহাসিক মুহূর্তের।
এদিকে এই রেল সেতুর ফলে কাশিমবাজার স্টেশনের গুরুত্ব এক ধাক্কায় অনেকটাই বেড়ে গেছে। সপ্তাহে চার জোড়া ট্রেন চলছে এই সেতু দিয়ে। নতুন ট্রেন চলার কথা উঠলেই উনিশশো তিরাশির স্মৃতি হাতড়াচ্ছেন অনেকেই। একত্রিশ তিন উনিশশো তিরাশি সালে জেলার কপালে জোটে ভাগীরথী এক্সপ্রেস। ওই দিন চালু হয়েছিল মুর্শিদাবাদের রেল যোগাযোগের অন্যতম ট্রেনটি। ঠিক এখন যেমন মানুষজন আনন্দ করছেন, সেদিনও খুব আনন্দ হয়েছিল জেলায়। ফুল মালায় সাজানো হয়েছিল জেলার প্রথম এক্সপ্রেস ট্রেনটিকে। কামরাতেই রেল খাবার দিত তখন। সেই সুদিনের কথা মনে করে নসিপুর রেল সেতুকে বুক দিয়ে আগলে রাখতে চাইছে জেলাবাসী। এখন শুধু অপেক্ষা এই পথ দিয়ে দিল্লিগামী দূরপাল্লার ট্রেন চালু হওয়ার, তাহলেই আর নয় দিল্লি দূর। সমীক্ষা শেষ হল। এটি পাঠিয়েছেন মামুন ফারুক।